তার গতি এত দ্রুত বেগ ছিল, যার দৃষ্টি যেখানে গিয়ে শেষ হতো সর্বপ্রথম ধাপ সেখানেই যা পড়তো। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে যাইতে যাইতে সর্বপ্রথম নবীজি প্রথম আসমানে গেলেন। প্রথম আসমানের মধ্যে গিয়ে যখন দরজা নক করলেন, সালাম করলেন, জিবরাইল আমিন সাথে আছে। নবীজি প্রথম আসমানে গেলেন, যাওয়ার পরে দরজা খুলে দেওয়া হলো, নবীজিকে স্বাগতম জানানো হলো। আমার নবীজি সেখানে গেলেন, যাওয়ার পরে দেখতে পেলেন সেখানে আমাদের আদি পিতা হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে রয়েছেন। আদম আলাইহিস সালাম সেখানে বসে আছেন। তবে নবীজি এবার আদমের দিকে তাকিয়ে দেখেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সামনে কিছু জিনিসগুলো দেখা যায়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডানের দিকে যখন তাকায় মুস্কি মুস্কি হাসি দেয়, আর যখন বামের দিকে তাকায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মনটা কেমন যেন মলিন হয়ে যায় এবং দু চোখ দ্বারা পানি বের করে দেয়। সালাম করলেন নবীজি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কথোপকথন হলো। হযরতে জিবরাইল আমিনকে ডেকে ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, কেন তুমি আমার সঙ্গে এসেছো এবং এটা বলো। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ডান দিকে তাকায় তার মনটা আনন্দে রূপান্তরিত হয়ে যায়, আর যখন বাম দিকে তাকায় তার চেহারাটা মলিন হয়ে যায়। কেন? জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আদম সন্তানের মাধ্যমে গোটা পৃথিবীটাকে আবাদ করেছেন। আমরা যে যাই বলি না কেন, আমাদের আদি পিতার নাম কি?
আদম আলাইহিস সালাম।
আমাদের আদি পিতা হলেন আদম। আমরা আদম এবং হাওয়া থেকে সবাই পৃথিবীতে এসেছি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ডান দিকে তিনি তাকান, এটা তাকানোর কারণে তিনি আনন্দ অনুভব করেন। এর কারণটা হলো ডান দিকে তাকানোর সঙ্গে সঙ্গে জান্নাতি সন্তানদেরকে দেখতে পান,
সুবহানাল্লাহ।
জান্নাতি সন্তানদের দেখতে পান।
আর বাম দিকে তাকালে চেহারাটা মলিন হয়ে যায়। এর কারণ হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাম দিকে তাকায় তখন তার জাহান্নামী সন্তানদের নজরে আসে আর দেখে যে আমারই তো সন্তান, আজকে তারা জাহান্নামে যাবে, এটা দেখতে তার কষ্ট হয়, এই জন্য তিনি কান্না করেন। নবীজিকে সেখান থেকে উপরের দিকে নিয়ে যাওয়া হলো। দ্বিতীয় আসমানে গেলেন। যাওয়ার পরে সেখানে হজরতে ঈসা আলাইহিস সালাম এবং ইয়াহইয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন, সালাম দিলেন, কথোপকথন হলো। সেখান থেকে বিদায় নিয়ে তৃতীয় আসমানে গেলেন। সেখানে যাওয়ার পরে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবীজি বলেন, এত সৌন্দর্য আল্লাহ দিয়েছেন যেন জান্নাতের সমস্ত দুনিয়ার সমস্ত সৌন্দর্য একাই মনে হয় ইউসুফকে দিয়েছেন। যেন বলুন সুবহানাল্লাহ। এত সৌন্দর্য দিয়ে আল্লাহ হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। আমরা যারা জান্নাতি হব, আমাদের প্রত্যেকের চেহারা আল্লাহ ইউসুফ নবীর মতো করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইউসুফ নবীর ঘটনা আপনারা জানেন না? সংক্ষেপে একটু বলে দেই। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে পাগল হয়েছিলেন, তার নাম ছিল জুলাইখা। জুলাইখা ছিল রাজার স্ত্রী। তিনি ছোট্ট বালক ইউসুফের প্রেমে পড়েছিলেন। লোকেরা বলাবলি করতে লাগলো, মেয়েরা, যে তুমি এত বড় একটা রাজার স্ত্রী হয়ে সামান্য এক ইউসুফের প্রেমে পড়েছে, ইউসুফের মধ্যে এমন কি আছে? তো জুলাইখা তিনি কোনো উত্তর দিলেন না, বলেন ইউসুফের মধ্যে কি আছে এটা আমি বলবো না, তবে তোমাদেরকে দেখাইতে চাই। সুবহানাল্লাহ বলেন। ছয়জন মেয়েকে ডাকা হলো, প্রত্যেকের হাতে একটি করে আপেল, একটি করে চাকু দেওয়া হলো। আর প্রত্যেককে বলা হলো, তোমাদেরকে যখন বলবো তখন আপেলটা কাটবা। তাদেরকে কাটার অনুমতি দিল। ওই সময় বলল একজন বাদীকে যে ইউসুফকে ওরা যখন আপেল কাটতে লাগবে তখন ইউসুফকে নিয়ে আসবা। তাফসিরের কিতাবের মধ্যে এসেছে সূরা ইউসুফ, আল্লাহ একটা স্বতন্ত্র সূরাই দিয়ে দিয়েছেন।
তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, এই মহিলাগুলো যখন আপেল চাকু দ্বারা কাটতে যাবে, ওই সময় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে আসছে। যেই ছয়জনকে চাকু দ্বারা আপেল কাটতে দেওয়া হয়েছিল, ইউসুফ নবীকে দেখার কারণে এতটা উন্মাদ হয়ে গিয়েছে, তারা আপেল কাটতে গিয়ে নিজেদের হাতটা কর্তন করে ফেলেছে, তবুও ঠিক পায় নাই ইউসুফের চেহারার দিকে তাকিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। জোলাইখা ডাক দিয়ে বলেন যে এবার টের পাইছো তো কেন আমি ইউসুফের জন্য পাগল? তোমাদের তো হাত কাটার কথা না, কাটার কথা আপেল, তো আপেল কাটতে গিয়ে হাত কাটলো কেন? তা আল্লাহ তাআলা ইউসুফকে এত সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছিলেন। তবে আরেকটা হাদিস শুনুন, চমৎকার একটি হাদিস, মুস্তাদরাক হাকিমের বর্ণনা। নবীজির সবচাইতে কাছের আপন এবং সবচাইতে ছোট স্ত্রী নাম হলো হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি আয়েশাকে আনন্দ দেওয়ার জন্য হুমায়রা বলে ডাকতেন। কি বলে? হুমায়রা শব্দ অর্থ হলো এই গালে টোল পড়া, মানে হাসার সময় একটু দেবে যাওয়া। তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসার সময় এই গালের একটু দেবে যেতেন, এই জন্য তাকে খুশি করার জন্য হুমায়রা বলে ডাকতেন। কেউ কেউ বলেছেন যে হুমায়রা শব্দের অর্থ হলো লাল গাল বিশিষ্ট মেয়ে। তো স্ত্রীদের সঙ্গে এমন রোমান্টিক কথা বলা সুন্নাত। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে ইউসুফ নবীকে আল্লাহ যে সৌন্দর্য দিয়েছিলেন, আল্লাহ তাআলা আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল আরব আল আযম, হাবিবে কিবরিয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সৌন্দর্য দিয়েছেন, ইউসুফ নবীর চাইতে আমার আপনার নবীর সৌন্দর্য শত শত গুণে বেশি ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই সমস্ত মেয়েগুলো ইউসুফ নবীর চেহারা দেখে আপেল কাটতে গিয়ে নিজেদের হাত কর্তন করে ফেলেছে, ওই সমস্ত মেয়েগুলো যদি আমার আপনার নবীর চেহারা দেখতেন, তাহলে আপেল কাটতে গিয়ে হাত নয় কলিজা পর্যন্ত কেটে দিতেন। চিল্লায় বলুন আল্লাহু আকবার। সেই নবীর উম্মত হলো আমরা। তো নবীজি যখন তৃতীয় আসমানে গেলেন, তিনি বললেন যে ইউসুফ নবীকে আল্লাহ এত সৌন্দর্য দিয়েছেন যেন দুনিয়ার সমস্ত সৌন্দর্য আল্লাহ ইউসুফ নবীকেই দিয়েছেন। ইউসুফ নবীর সঙ্গে কথোপকথন হলো। এরপরে চতুর্থ আসমানে গেলেন, পঞ্চম আসমানে গেলেন, ষষ্ঠ আসমানে গেলেন, সপ্তম আসমানে চলে গেলেন নবীজি।
যাওয়ার পর তিনি দেখেন বাইতুল মামুর, কি নাম? বাইতুল মামুর। সেখানে হেলান দিয়ে বসে আছে এইভাবে টেক লাগিয়ে আমাদের জাতির পিতা, নাম কি বলেন তো দেখি, আবার জোরে বলুন কে? হ্যাঁ, আপনারা সচেতন আছেন দেখতেছি। জাতির পিতা বললে যে আপনারা, জাতির পিতার নাম কি? ইব্রাহিম খলিলুল্লাহ। বসে আছেন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে কথোপকথন করলেন, তাকে সুসংবাদ দেওয়া হলো, এটা আপনার সন্তান হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া করলেন, আল্লাহ তোমাকে আরো বড় বানাক, হে আমার নেককার সন্তান, নেককার নবী, আল্লাহ আপনাকে আরো বড় বানাক। নবীজি সেখান থেকে আল্লাহ তাআলার আরশে নবীজিকে ডেকে নিয়ে কথোপকথন করলেন, তার সঙ্গে দিদার করলেন এবং নবীজিকে নামাজ দিয়ে আমাদের মাঝে পাঠিয়ে দিলেন। নবীজির সেই ভাঙাচোরা মনটাকে আল্লাহ সবল করে দিলেন এবং নবীজিকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়ে পৃথিবীতে প্রেরণ করে দিলেন। আবার নবীজি এক রাত্রে এই সফর করে চলে আসলেন। এইটাকেই বলা হয় শরীয়তের ভাষায় মেরাজ, এটাকেই বলা হয় মেরাজ। নবীজিকে সশরীরে আল্লাহ তাআলা জীবিত থাকা অবস্থায় এবং ঘুমান্ত অবস্থায় নয়, জাগ্রত অবস্থায় আল্লাহ তাআলার আরশে নিয়ে গিয়ে দিদার করিয়েছেন, এটাকে বলা হয় মেরাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে যখন বলতে লাগলেন, তখন কাফেররা বলল, ও আচ্ছা আচ্ছা, এই কথা তাহলে একদিনে যাওয়া যায় না সেই বাইতুল মাকদিসে, সে নাকি আবার প্রথম আসমান, দ্বিতীয় আসমান, চতুর্থ আসমান এক রাতে সেরে এখানে চলে এসেছে। এইবার পাওয়া গেছে মোহাম্মদকে ঠেকানোর জন্য। তা বলতে লাগলো যে বাইতুল মাকদিসের কয়টা খুঁটি আছে, কয়টা জানালা আছে? বলেন, এই মসজিদে যদি আমরা একদিন আসি, কয়টা পিলিয়ার, কয়টা খুঁটি, কয়টা জানালা আছে, এগুলো কি গোনার সময় আছে? তো নবীজিকে এরকম জটিল ও কঠিন প্রশ্ন করতে লাগলো। আল্লাহ তাআলা নবীজির সামনে সেই বাইতুল মাকদিসটাকে উপস্থিত করলেন। নবীজি বাইতুল মাকদিসটা দেখে দেখে বলতে লাগলেন কয়টা খুঁটি, কয়টা জানালা ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরও তারা ঈমান আনলো না। তো সম্মানিত হাজরিন, যতটুকু আলোচনা করেছি, আল্লাহ তাআলা যেন সর্বপ্রথম আমি গুনাহগারকে আমল করার তৌফিক দান করেন, এবং আপনারা যারা দীর্ঘক্ষণ শ্রবণ করলেন, আল্লাহ তাআলা আপনাদেরকেও যেন কবুল করেন, আজকের মাহফিলকে কবুল করেন।